হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোরের page number eleven, enjoying annual sports, মানে বার্ষিক ক্রীড়া বা ক্রীড়া প্রতিযোগিতাটাকে আমরা এনজয় করব, এইটাই পড়া। তো চলো ওয়ার্ড মিনিংগুলো সবচেয়ে আগে আমার সাথে প্র্যাকটিস করে নাও। হুম তুমি ওয়ার্ড মিনিংগুলো বাড়িতে স্ক্রিনশট দিবা, দিয়ে লিখে তোমার আম্মুকে দেখাবা। হুম টকিং মানে কথা বলা, এই যে আমি কথা বলছি। অ্যাবাউট মানে সম্পর্কে। লুকস মানে দেখায় অথবা মনে হয়। হুম ওয়ান্টস মানে চায় বা চাওয়া। পার্টিসিপেট অংশগ্রহণ করা। তুমি কিন্তু ওয়ার্ড মিনিংগুলো বানান সহ পড়বা। হুম লাইকস মানে পছন্দ করা। উইশেস মানে ইচ্ছা করা বা কামনা করা। ফাইন মানে ভালো। ডুইং মানে করা। এভরিথিং মানে সব কিছু। ডে মানে দিন। শর্ট ফর্ম মানে সংক্ষিপ্ত রূপ। ভার্ব মানে ক্রিয়া। সেন্টেন্স মানে বাক্য। উইশিং ইচ্ছা করা। ওয়ান্ডারফুল চমৎকার। করছো আমার সাথে প্র্যাকটিস করছো, তাহলে অনেক thank you. চলো এবার মূল পড়ায়। হুম ভালো কথা, তুমি তো এখনো সাবস্ক্রাইব করো নাই, করছো? দ্রুত করে দাও। টু পয়েন্ট ওয়ানে বলছে রিড মানে পড়ো, the conversation, conversation মানে আলোচনা অথবা কথোপকথন, এই কথোপকথন পড়ো। In one point two, one point two এর and fill in the blank, এবং খালি ঘর পূর্ণ করো। তো ওয়ান পয়েন্ট টু এটা আমরা গত ক্লাসগুলোতে করে আসছি, আজকে আর সেখানে যাব না। তোমরা যারা ক্লাস করো নাই, ডিসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করো, করে চলে যাও এবং ওই ক্লাসটা করে আসো। আর যদি করে থাকো তাহলে তো মনেই আছে, চলো আমরা পূরণ করি। এই নম্বরে বলছে Rahat and Ripa are talking about, কথা বলছে, অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে বলছে? Their annual sports, তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে, তাই না? মনে নাই তোমার? হুম Rahat looks happy, রাহাতকে খুশি দেখাচ্ছে, রাহাতকে এক্সাইটেড দেখাচ্ছিল না, মনে আছে তোমার? হুম। Rahat wants to participate, Rahat participate করতে চায় in the hundred meter race. মনে নাই? রাহাত তোমার হান্ড্রেড মিটার রেসে পার্টিসিপেট করতে চায়, আর কি একটা লং জাম্প দিতে চাইছিল, and long jump. Ripa likes to participate, Ripa কোথায় অংশগ্রহণ করতে চায়? ইন স্কিপিং বা রোপ জাম্পিং, দড়ি লাফে। হুম রিপা উইশেস, কি কি উইশ করছিল, বলছিল না ভালো থেকো, তোমার দিনটি শুভ যাক, গুড লাক টু রাহাত। এখন মনে পড়ছে? হুম এই দেখো হান্ড্রেড মিটার কথা বলছিল, লং জাম্পের কথা বলছিল, এই যে রিপা গুড লাক জানাইছে, তাই না? আর রিপা কি করতেছে? স্কিপিং এ চাইছিল না যে স্কিপিং করবে, আর কি চাইছে? দেখো সবগুলো আছে। অ্যানুয়াল স্পোর্টস নিয়ে কথা বলতেছিল, হ্যাঁ এটা তো স্পোর্টস নিয়েই কথা। এই যে রিপা বলতেছে তুমি লুকস হ্যাপি, ওকে হ্যাপি দেখাচ্ছে, হুম দেখো হাসতেছে। তো চলো এবার আমরা থ্রি পয়েন্ট ওয়ানে যাই, ল্যাঙ্গুয়েজ ফোকাস। হুম চলো শর্ট ফর্ম অফ ভার্বস, ভার্বের শর্ট ফর্ম, ছোট ফর্ম। ইন the dialogue, ডায়ালগে we have used, আমরা ব্যবহার করেছি the sentence, sentence I am fine, I apostrophe M দিয়ে ফাইন। এখানে here I apostrophe M is the short form of I am. আমি পড়ানোর সময় বলছিলাম না যেটা হলো I am. তাহলে more examples are given below, নিচে আরো এক্সাম্পল দেয়া হলো। তো দেখো how is, এটা শর্ট ফর্ম কেমন? How apostrophe S, এটাকে বলে how is. He is, he apostrophe S, he is. She is কি হবে? She apostrophe S. It is, it apostrophe S. বুঝতে পারছো? তোমার জন্য একটা কোশ্চেন রইল, বলো তো what is এটা কেমন হবে? দেখবো আমার কোন কোন স্টুডেন্ট এটা পারে। হুম এটা আমি এখন উত্তর দিব না।
আবার দেখো দেই আর, এটা হলো দে অ্যাপোস্ট্রফি আর ই। দেখো ইজের জন্য শুধু অ্যাপোস্ট্রফি দিয়ে এস বসছে, আর আর এর জন্য অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই। ইউ আর, তাহলে ইউ লেখে অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই। We are, we লেখে অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই। How are, how দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই। বলো তো what are কি হবে? যে what are, হুম বলবো না আমি, এটা তুমি লিখে আমাকে জানাবা। হুম এইখানে দেখো I will apostrophe দিয়ে এল এল, তাহলে উই হলে কি হবে? উই দিয়ে অ্যাপোস্ট্রফি এল এল। হুম আবার দেখো we have, we দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে ভি have. এগুলো আরো অনেক আছে, তোমরা ধীরে ধীরে শিখবা, কিন্তু আজকে এটা স্ক্রিনশট দিয়ে নাও, বাড়িতে এটা মুখস্থ করবা এবং লিখবা, লিখে তোমার আম্মুকে দেখাবা। হুম আর আমাকে কমেন্টে জানাবা প্র্যাকটিস করছো কিনা। We use the short form, আমরা শর্ট ফর্ম ব্যবহার করি অফ ভার্বস, মানে ভার্বের short form, when we talk to someone, যখন আমরা কারোর সাথে কথা বলি। তো আর কি বলছে এখানে ফোর পয়েন্ট ওয়ানে? পার্টিসিপেট মানে অংশগ্রহণ করো, ইন এই কনভারসেশন, একটা কনভারসেশনে মানে আলোচনায়, উইথ your friend, তোমার বন্ধুর সাথে, ইউজিং ব্যবহার করে, the following মানে নিচের, ইনফর্মাল এক্সপ্রেশনস, এই ইনফর্মাল এক্সপ্রেশনগুলো। হুম তো কি কি আছে ইনফর্মাল এক্সপ্রেশনস? ইনফর্মাল এক্সপ্রেশন হলো তুমি যখন তোমার বন্ধুর সাথে কথা বলো তখন ব্যবহার করো, তুমি যখন তোমার টিচারের সাথে বলো তখন কিন্তু না। হুম আচ্ছা, হাই, হ্যালো, এটা হলো অনেকটা ফর্মাল, এখানে কি হাই, এটা informal. How are you doing, এটা কথার মধ্যে বলবা ইনফর্মাল, তোমার টিচারকে যখন বলবা তখন সুন্দর করে লিখবা how are you doing. How is everything, এটা তোমার ফ্রেন্ডকে বলবা। Wishing you a wonderful day. হুম তো বাড়িতে এগুলো প্র্যাকটিস করো আর কমেন্টে আমাকে জানিও কি সমস্যা হচ্ছে, ক্লাস কেমন লাগছে। হুম ভালো থেকো সবাই।